নমস্কার বন্ধুরা, আমি ডক্টর রিপন সরকার। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব অনিদ্রার জন্য হোমিওপ্যাথিতে কি ওষুধ আছে। অনিদ্রা বলতে যাদের রাত্রির পর রাত্রি ঘুম হচ্ছে না, যাদের ঘুম হচ্ছে না তারাই জানেন একমাত্র কতটা কষ্টের মধ্যে আছেন। আমাদের কাজের শেষে বিশ্রাম, বিশ্রামের শেষে কিন্তু ঘুম। এই ঘুমটি কিন্তু আমাদের খুবই শরীরের এবং দেহের জন্য খুবই জরুরি। আমাদের প্রতিনিয়ত 8 ঘন্টা ঘুমানোর কিন্তু খুবই প্রয়োজন। আমরা এমন মানুষ দেখে থাকি এবং পেয়ে থাকি আমাদের ক্লিনিকে যে তাদের রাত্রির পর রাত্রি কিন্তু ঘুম হয় না, যার জন্য অনেকেই এই ঘুম না হওয়ার জন্য নেশাগ্রস্ত হয়ে পড়েন। অনেকেই এই ঘুমানোর জন্য একটু একটু অ্যালকোহল নিতে নিতে সে নেশায় পরিণত হয়ে যায়, তার জন্য বাড়িতে সংসারে অশান্তি লেগে যায়। এবং মানে এমনও লোক আমরা দেখতে পাই যে যারা অতিরিক্ত মানসিক টেনশন, দুশ্চিন্তা এবং ব্যবসার খাতিরে সেই সব অবাস্তব চিন্তাগুলো রাত্রিতে এসে তার মাথায় ভর করে এবং সে রাত্রিতে যখন বিছানায় শুয়ে থাকে তখন এপাশ ওপাশ করেও তার নিদ্রা কিন্তু ঠিকঠাক হয় না। আজকের ভিডিওতে যে ওষুধগুলো নিয়ে আমি আলোচনা করব, এই ওষুধগুলো যদি আপনারা খেতে পারেন তাহলে দেখবেন আপনারা সুনিদ্রায় ঘুমাতে পারবেন এবং আপনার দেহ থাকবে চঞ্চল, চনমনে এবং ভালো। তাই আজকের ভিডিওটি কিন্তু খুবই উপকৃত হতে চলেছে। দেখুন, আমরা কিছু ওষুধ এই অনিদ্রার জন্য ব্যবহার করে থাকি। এই ওষুধগুলো এবং লক্ষণ অনুসারে এই ওষুধগুলো আপনারা খাবেন, দেখবেন আপনাদের ম্যাজিকের মতন কাজ হয়ে যাবে। আপনারা অনেক ওষুধ খেয়েছেন এবং অনেক ট্রিটমেন্ট করিয়েছেন, হয়তো সঠিকভাবে সেই ওষুধগুলো পড়েনি, যার জন্য আপনি এখনো বিছানাতে ঘুমাতে পারেন না। বিছানায় গেলেই আপনাকে কষ্টে ভুগতে হয় এবং দেখা যায় যে ঘুম না হওয়ার জন্য আপনি মোবাইল ঘাঁটছেন, তবুও কোনোভাবে আপনার নিদ্রা আসছে না। এরকম করতে করতে রাত্রি শেষের দিকে গিয়েও দেখা গেল যে আপনার 1 ঘন্টা ঘুম হলো, আপনার শরীরে কিন্তু সেই তৃপ্তি বা এনার্জি কিন্তু থাকে না। দেখা যায় যে এইরকম হতে হতে আপনার ভিতরে শরীরে ধীরে ধীরে শরীর শুকিয়ে যেতে থাকে, অ্যাসিডিটির প্রবলেমে ভুগতে থাকেন এবং রোগের বাসা কিন্তু বেঁধে যায়। চলুন তাহলে কিছু ওষুধ নিয়ে আমি আলোচনা করছি যেগুলো ক্লিনিকে ইউজ করে আমি রেজাল্ট পাই, তাই আপনাদের সাথে তুলে ধরছি।
যদি দেখা যায় যে আপনার মানে শয্যা গ্রহণের পরে যখন আপনি মানে মানে ঘুমাতে যাচ্ছেন বা শুয়ে আছেন, ঘুমানোর চেষ্টা করছেন, ওই সময় যদি আপনার মাথায় সব সময় নানা ধরনের কল্পনা চলতেই থাকে, মাথার ভিতরে নানা ধরনের কল্পনা চলতে থাকে, কি করবেন না করবেন, এই যে এই সমস্ত ভাবতে ভাবতে যদি আপনার মানে অনিদ্রায় আপনি ভুগছেন, তাহলে কিন্তু কফিয়া ক্রুডা, এই কফিয়া ক্রুডা আপনারা 200 শক্তিতে সকালে এবং সন্ধ্যার দিকে 1-2 ফোঁটা করে খেতে থাকবেন, দেখবেন আপনি সুনিদ্রায় ঘুমাতে পারবেন। তার পাশাপাশি এমনও আমরা লোক দেখতে পাই যে কি হয়, শারীরিকভাবে অস্থির, কি হয় এমন রোগী যারা কাউকে সহ্য করতে পারে না, যারা ঝগড়া ঝামেলা গন্ডগোল মারামারির মধ্যে থাকে এবং সেই ঝগড়া ঝাঁটি করে সেই জিনিসগুলো রাত্রিতে মনে পড়ে আর তার কিন্তু ঘুম হয় না। সেই ক্ষেত্রে কিন্তু আমরা ক্যামোমিলা ওষুধটাকে ব্যবহার করে থাকি। 200 শক্তিতে এটা আপনারা নেবেন। যে লক্ষণ বললাম যে ঝগড়াঝাটি মারামারি গন্ডগোল, কারোর সাথে ঝগড়া বিবাদ করে যদি সেইগুলোই রাত্রিতে আপনার মনের ভিতরে মাথার ভিতরে ঘুরপাক খেতে থাকে, তাহলে কিন্তু আপনারা ক্যামোমিলা ওষুধটি নিলে 200 শক্তিতে 1-2 ফোঁটা করে, তাহলে কিন্তু আপনারা সুনিদ্রায় ঘুমাতে পারবেন। তারপরে নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিমিসিফুগা। এই সিমিসিফুগার আরেকটি নাম আছে অ্যাকটিয়া রেসিমোসা। এই অ্যাকটিয়া রেসিমোসা ওষুধটি আপনারা কি লক্ষণ পাবেন? দেখবেন যে যখন আপনার শরীর, যখন আমার শারীরিক ও মানসিক লক্ষণ যদি মানে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে চেঞ্জ হয়, যেরকম দেখা গেল যে পর্যায়ক্রমে চেঞ্জ হয়, শরীর সুস্থ কিন্তু মন খারাপ, আবার যখন মন খারাপ তখন শরীর সুস্থ, এবং মানসিক অশান্তির সময় শরীর সুস্থ থাকে, ঠিক আছে। এইরকম যদি লক্ষণ পান তাহলে কিন্তু অবশ্যই আপনারা সিমিসিফুগা ওষুধটি 200 শক্তিতে খাবেন, তাহলে দেখবেন আপনি সুনিদ্রায় ঘুমাতে পারবেন। এবং আর যারা এইরকম না ঘুমানোর কারণে রাত্রির পর রাত একটু একটু করে নেশাগ্রস্ত হয়ে পড়ছেন, দেখা যাচ্ছে ঘুম হয় না, যে একটু নেশা করলেই বা অ্যালকোহল নিলেই মদ্যপান করলেই আপনার একটু ঘুম হচ্ছে, ঘুমাতে পারছেন, কিন্তু এইভাবে কতদিন চলে? এইভাবে চলতে চলতে কিন্তু আপনি নেশাগ্রস্ত হয়ে পড়েন। সেই ক্ষেত্রে আপনারা যদি এই নেশাগ্রস্ত থেকে মুক্তি পেতে চান এবং আপনি যদি মানে সুনিদ্রায় ঘুমাতে চান, নেশা ছাড়তে চান, আপনি বিরক্ত হয়ে গেছেন যে আমাকে ঘুমাতে হলে নেশা করতে হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা নাক্সভোম ওষুধটি সকাল সন্ধ্যায় আপনারা খাবেন 1-2 ফোঁটা করে 200 শক্তিতে, তাহলে দেখবেন যে আপনার কিন্তু এই অ্যালকোহল ছাড়াই রাত্রিতে ঘুম চলে আসবে। তারপরে নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিনা।
চায়না, সরি চায়না। চায়নার কি লক্ষণ পাবেন? দেখবেন অতিরিক্ত রক্তস্রাব বা অতিরিক্ত রক্তপুঁজ, রক্তক্ষরণজনিত রোগী ভীষণ দুর্বল ফিল করে। দেখা গেল অনেক মহিলারা আছেন যে মাসিকের সময় রক্ত ভাঙছে, সে দুর্বল হয়ে পড়ছে এবং বাচ্চাকে স্তন্যপান করাচ্ছে। এইরকম হতে হতে তার শারীরিক এবং মানসিক যদি দুর্বলতা চলে আসে, তাহলে তো কিন্তু চায়না, এটাকে শৃঙ্খলা হিসাবেও আমরা পরিচিত এই ওষুধটির নাম। তো এই ওষুধটিও কিন্তু আপনারা 200 শক্তিতে খেলে আপনার সুনিদ্রায় নিদ্রিত হতে পারবেন। তারপরে নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভেরেট্রাম অ্যালবাম। এর লক্ষণ কি পাবেন? দেখা গেল যে আপনার কোনো ভিতরে আতঙ্ক, ভয়, রাত্রিতে যখন ঘুমাতে যাচ্ছেন আপনার ভীষণ ভয় পেয়ে চমকে উঠলেন, হ্যাঁ, যে সেই কারণে আপনি ঘুমাতে পারছেন না, তাহলে কিন্তু ভেরেট্রাম অ্যালবাম ওষুধটি খুবই ভালো কাজ করে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে রাত্রি 2টার থেকে শুরু করে মানে সকাল 5টা অবধি ঘুমই হয় না। আগের রাত্রিতে ঘুম হয়, কিন্তু 2টা বাজলো, 5টা অবধি রাত্রিতে ঘুমই হচ্ছে না। সেই ক্ষেত্রে কিন্তু সালফার 30 শক্তিতে আপনারা খাবেন, তাহলে আপনার সম্পূর্ণ রাতটি ভালোভাবে ঘুম হবে। এই সালফার ওষুধটি আপনারা নেবেন যাদের রাত্রি 2টার থেকে 5টা অবধি ঘুম হচ্ছে না। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে প্রথম রাত্রিতেই, রাত্রির প্রথম ভাগেই ঘুম হচ্ছে না, শেষের দিকে গিয়ে ঘুম হচ্ছে। যদি প্রথমেই শুরুতেই ঘুম না হচ্ছে, পরের দিকে ঘুম হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা পালসেটিলা এটা 30 শক্তিতে আপনাদেরকে খেতে হবে, তাহলে কিন্তু আপনাদের সুনিদ্রায় নিদ্রিত হতে পারবে। আর একটু কথা বলবো, যেটা আপনারা এই ওষুধগুলো যে নিচ্ছেন এর পাশাপাশি আপনারা বায়োকেমিক ফর্মে ক্যালিফস 12X, এই ক্যালিফক্স 12X এটা হচ্ছে 6টা করে বড়ি, একটু উষ্ণ গরম জলের সহিত চাবিয়ে চুষে একটু উষ্ণ গরম জল আপনারা খাবেন। এই ওষুধগুলো নেওয়ার সঙ্গে সঙ্গে এই ওষুধটাকেও নিতে হবে। কি নাম বললাম? ক্যালিফস। এই ক্যালিফস কিন্তু 12 এক শক্তিতে খাবেন। আপনার যে কোনো মানসিক টেনশন, দুশ্চিন্তা, যে কোনো ব্যাপারেই হোক না কেন, এই ক্যালিফস এই ওষুধ পটেন্সি ওষুধগুলোর সাথে সাথে 6টা করে বড়ি খাবেন, তাহলে দেখবেন আপনার নিদ্রা আসবেই আসবে। ঠিক আছে। এইবার দেখা যাচ্ছে যে আপনার কোনো কারণ পাচ্ছেন না, আপনার শরীর সুস্থ, মানসিক স্ট্রং, কিন্তু কোনো কিছু আপনি খুঁজে পাচ্ছেন না যে কেন ঘুম হচ্ছে না, কোনো দিশাহারা হয়ে গেছেন, আপনি বুঝতেই পারছেন না যে আমার শরীর এবং মন খুবই ভালো আছে, কিন্তু অথচ ঘুম হচ্ছে না। রাত্রিতে আপনি আচ্ছা ঘুমাতে যাচ্ছেন, নানান কিছু ভেবে মানে চেষ্টা করছেন ঘুমানোর, কিন্তু তবুও হচ্ছে না, তাহলে কিন্তু হায়োসামাস ওষুধটি খুবই ভালো কাজ করে। এটাও 200 শক্তিতে আপনাদেরকে খেতে হবে। আর এই ঘুম আসার জন্য আপনাদেরকে কি করতে হবে, আপনাদের মানে সম্পূর্ণ শরীর যেন মানে ঠান্ডা কুল থাকে, তার জন্য দেখা গেল আপনার শরীর হিট হয়ে আছে, তাহলে কি করবেন, জল নিয়ে আপনারা হাত মুখ ভালো করে ধুবেন, চোখে জল দিবেন এবং খাবার পরে সঙ্গে সঙ্গে ঘুমাতে যাবেন না। কি করবেন, একটু হাঁটাচলা করবেন, না হলে একটা গ্রন্থ মানে যে কোনো গল্পের বই আপনারা শুয়ে থেকে পড়তে থাকুন। এবং ঘরের লাইট যদি আপনাকে ডিস্টার্ব করে, কোনো আওয়াজ যদি কোনো ডিস্টার্ব করে, এবং যদি আপনার মোবাইলটা পাশে থাকে, খালি মোবাইল হাতানোর চেষ্টা করছেন, সেই ক্ষেত্রে মোবাইলটা দূরে সরিয়ে রাখবেন এবং লাইটটা বন্ধ করে দিবেন, যেন ঘরটা একদম নীরব সাইলেন্ট থাকে। তাহলেও কিন্তু আপনারা, আর যদি আপনার এটা করেও না হচ্ছে, তাহলে আপনারা গল্পের বই কোনো একটা কিতাব পড়তে থাকুন, তাহলে আপনা আপনি ঘুম চলে আসবে। আজকের এই ভিডিওতে আশা করি আপনারা বুঝতে পারলেন যে কয়েকটি মেডিসিন নিয়ে আলোচনা করলাম, এটা ক্লিনিক্যাল আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতায়। তো আপনারা এই ওষুধগুলো আপনারা সেবন করুন, তাহলে আপনারা কিন্তু এই অনিদ্রার জন্য সুনিদ্রায় পরিণত হবেন এবং আপনার শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে, হেলদি থাকবে। এই আশা করি আমাদের এই ভিডিওগুলো করা। তো আবারও বলছি, যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। নমস্কার, আবারও ধন্যবাদ, ধন্যবাদ।